বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু উল্লেখযোগ্য উক্তি। আমার একমাত্র লক্ষ্য দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা। আমি কখনো ক্ষমতার লোভে রাজনীতি করি না, রাজনীতি করি দেশের মানুষের জন্য। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা কারো কাছে হাত পাততে চাই না, আমরা স্বনির্ভর হতে চাই। আমি সবসময় মানুষের কল্যাণে কাজ করেছি এবং ভবিষ্যতেও করব। আমরা চাই বাংলাদেশ উন্নত দেশ হিসেবে গড়ে উঠুক। যতদিন বেঁচে আছি ততদিন দেশের মানুষের জন্য কাজ করে যাব। দেশের উন্নয়ন আমার প্রথম অগ্রাধিকার, আর সেই লক্ষ্যেই কাজ করছি। আমাদের লক্ষ্য হবে এমন একটি দেশ গড়া যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে না। প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করতে আমরা কাজ করছি। নারীর ক্ষমতায়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। শিক্ষার প্রসারই দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবসময় প্রস্তুত। আমরা সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি। তরুণরাই আমাদের ভবিষ্যৎ, তাদের শক্তি ও সম্ভাবনাকে কাজে লাগাতে হবে। আমাদের কৃষকরা দেশের অর্থনীতির মেরুদণ্ড, তাদের উন্নয়নই দেশের উন্নয়ন। স্বাধীনতা অর্জন করেছি, এখন আমাদের লক্ষ্য হবে অর্থনৈতিক মুক্তি। বঙ্গবন্ধু আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন, আর আমরা তার স্বপ্ন পূরণে কাজ করছি। আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশকে আমরা মর্যাদার আসনে দেখতে চাই। বাঙালির ইতিহাস সংগ্রামের ইতিহাস। এই সংগ্রাম আমাদের আজও অব্যাহত রাখতে হবে। আমাদের কাজ হবে সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। জাতিকে শিক্ষিত ও দক্ষ করে তুলতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। দুর্নীতি সমাজকে পঙ্গু করে দেয়, তাই এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবেই। গণতন্ত্র আমাদের জন্য শুধু একটি ব্যবস্থা নয়, এটি আমাদের আত্মপরিচয়ের অংশ। বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে আমরা কাজ করছি, তার স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলব। যুব সমাজকে উন্নত প্রশিক্ষণ ও প্রযুক্তির সুযোগ দিয়ে দক্ষ করতে হবে। আমাদের দেশে কোনো মানুষ গৃহহীন থাকবে না, প্রত্যেকের জন্য বাসস্থান নিশ্চিত করব। উন্নয়ন অব্যাহত রাখতে হলে শান্তি ও স্থিতিশীলতা অপরিহার্য। প্রতিটি মানুষের জীবন মান উন্নয়নের জন্য আমরা কাজ করছি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি নাগরিক তার অধিকার ভোগ করুক, আর সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। শেখ হাসিনার উক্তিগুলো তার নেতৃত্বের দর্শন ও বাংলাদেশের উন্নয়নে তার অবদানের প্রতিফলন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।